নমস্কার, আজ পড়ে শোনাচ্ছি Ishwar Chandra Vidyasagar এর akhiyan Manjari গ্রন্থ থেকে sadhutar puraskar নামে একটি ছোট গল্প। পারিনগরে এক ব্যক্তি অতি দরিদ্র ছিলেন। তিনি বহু কষ্টে দিনপাত করিতেন। সুইজেত নামে এক তরুণী ভ্রাতৃতনয়া ব্যতিরিক্ত তাহার আর কেহই ছিল না। এই ভ্রাতৃকন্যা অতি সুশীলা ও সচ্চরিত্রা ছিল এবং আপন পিতৃব্যকে অতিশয় ভালোবাসিত। নিতান্ত অসঙ্গতি প্রযুক্ত পিতৃব্য ভ্রাতৃতনয়ার ভরণ পোষণ করিতে পারিতেন না। সে এক গৃহস্থের বাটিতে দাসীবৃত্তি করিয়া জীবিকা নির্বাহ করিত এবং বেতন স্বরূপ যৎকিঞ্চিৎ যাহা পাইত তাহা দিয়া পিতৃব্যের আনুকূল্য করিত। কিছুদিন পরে ওই কন্যার বিবাহের সম্বন্ধ স্থির ও দিন নির্ধারিত হইল। সমুদয় আয়োজন হইতেছে, 2-3 দিনের মধ্যে বিবাহ হইবে। এমন সময় সহসা তদীয় পিতৃব্যের মৃত্যু হইল। তাহার এমন সঙ্গতি ছিল না যে অন্ত্যেষ্টিক্রিয়ার ব্যয় নির্বাহ হয়। তখন সুইজেত বরকে বলিল, দেখো, আমার পিতৃব্যের মৃত্যু হইয়াছে, তাহার অন্ত্যেষ্টিক্রিয়া সম্পন্ন হইবার কোনো উপায় নাই। আমি বৈবাহিক পরিচ্ছদ কিনিবার নিমিত্ত যে সঞ্চয় করিয়া রাখিয়াছি তাহা ভিন্ন আমার হস্তে এক কপদর্কও নাই। এক্ষণে তাহা দ্বারা তাহার অন্ত্যেষ্টিক্রিয়া সম্পন্ন করি, পরে পুনরায় সঞ্চয় করিয়া পরিচ্ছদ কিনিব। আপাতত কিছুদিনের নিমিত্ত আমাদের বিবাহ স্থগিত থাকুক। সুইজেত যে বাটিতে কর্ম করিত ওই বাটির কর্ত্রী তাহার প্রস্তাব শুনিয়া উপহাস করিতে লাগিলেন এবং বলিলেন, তোমার পিতৃব্যের অন্ত্যেষ্টিক্রিয়া যেরূপে সম্পন্ন হয় হোক, সে অনুরোধে উপস্থিত বিবাহ স্থগিত রাখা কোনো মতে উচিত নহে। অতএব আমার পরামর্শ এই, নির্ধারিত দিবসে বিবাহ সম্পন্ন হইয়া যাউক। সুইজেত তাহার পরামর্শ শুনিল না, বলিল, যথাবিধানে পিতৃব্যের অন্ত্যেষ্টিক্রিয়া না করিয়া আমি কদাচ বিবাহ করিব না। যদি করি তাহা হইলে আমার মতো পাপীয়সী আর নাই, আর যদি এজন্য আমার বিবাহ না হয় তাহাতেও আমি দুঃখিত নহি। এই উপলক্ষে বিলক্ষণ বিবাদ উপস্থিত হইল। গৃহস্বামিনী ও বর উভয় নির্ধারিত দিবসে বিবাহ হওয়া আবশ্যক বলিয়া পীড়াপিড়ি করিতে লাগিল। সুইজেত কোনো মতে সম্মত হইল না। অবশেষে গৃহস্বামিনী কুপিতা হইয়া তাহাকে তাড়াইয়া দিলেন এবং বড় আমি আর তোমাকে বিবাহ করিব না বলিয়া সম্বন্ধ ভাঙিয়া দিল।
সুইজেত তাহাতে কিছুমাত্র দুঃখিত বা উৎকণ্ঠিত না হইয়া তৎক্ষণাৎ তথা হইতে প্রস্থান করিল এবং পিতৃব্যের আলয়ে উপস্থিত হইয়া অন্ত্যেষ্টিক্রিয়ার আয়োজন করিতে লাগিল। যথাবিধানে অন্ত্যেষ্টিক্রিয়া সম্পন্ন করিয়া সুইজেত বিরলে বসিয়া পিতৃব্যের শোকে বিলাপ ও পরিতাপ করিতেছে। এমন সময় এক সুশ্রী সুবেশ যুবা পুরুষ সেই স্থানে উপস্থিত হইলেন। ইনি বহুদিন অবধি সুইজেতকে জানিতেন। তাহার কর্মচ্যুত হওয়ার ও সম্বন্ধ ভাঙিয়া যাওয়ার কারণ অবগত হইয়া তাহার উপর অতিশয় সন্তুষ্ট হইয়াছিলেন। ইনি বিলক্ষণ সঙ্গতি সম্পন্ন, এ পর্যন্ত বিবাহ করেন নাই। এক্ষণে সুইজেতের পাণিগ্রহণ করিবেন স্থির করিয়া তাহাকে আপন আলয়ে লইয়া যাইবার নিমিত্ত আসিয়াছিলেন। সুইজেত এই ব্যক্তিকে সুশীল, সচ্চরিত্র ও বিলক্ষণ সঙ্গতিপূর্ণ লোক বলিয়া জানিত। ইহাকে সহসা উপস্থিত দেখিয়া শোক সংবরণপূর্বক উঠিয়া দাঁড়াইল। ওই ব্যক্তি ঈষৎ হাস্য করিয়া সাদর বচনে বলিলেন, সুইজেত, শুনিলাম তুমি কর্মচ্যুত হইয়াছ এবং বিবাহের সম্বন্ধ ভাঙিয়া গিয়াছে। যদি তোমার আপত্তি না থাকে আমি তোমার পাণিগ্রহণে প্রস্তুত আছি। সুইজেত শুনিয়া সংকুচিত হইয়া বলিল, মহাশয়, আপনি বড়লোক, আমি অতি দীন, আপনি আমার পাণিগ্রহণ করবেন ইহা কখনো সম্ভব নহে। আপনি পরিহাস করিতেছেন। আমার এ শোকের ও দুঃখের সময় এরূপ পরিহাস করা উচিত নয়। এই কথা শুনিয়া সেই যুবক বলিলেন, ওই সুশীলে, ধর্মপ্রমাণ বলিতেছি, তোমায় পরিহাস করিতেছি না। আমি এত নির্বোধ, এত নিষ্ঠুর, এত অধম নহি যে তোমার মতো গুণবতী মহিলা শোকে ও দুঃখে দুঃখিত না হইয়া পরিহাস করিব। তুমি এক মুহূর্তের নিমিত্ত সেরূপ ভাবিও না। তুমি জানো আমার বিবাহ হয় নাই, এক্ষণে আমার বিবাহ করা স্থির হইয়াছে। বিবাহ করিতে হইলে তোমার মতো গুণবতী কামিনী কোথায় পাইব? এই সকল কথা শুনিয়া সুইজেত বলিল, না মহাশয়, আপনি যাহা বলিলেন ইহা শুনিয়া আর আমি পরিহাস মনে করিতেছি না। আপনি আমার পাণিগ্রহণ করিলে আমার পক্ষে বিলক্ষণ সৌভাগ্যের বিষয় সন্দেহ নাই, কিন্তু আপনি সকল লোকের অবজ্ঞাভাজন ও উপহাসাস্পদ হইবেন। এজন্য আমার পাণিগ্রহণ করা আপনারকার পক্ষে পরামর্শসিদ্ধ নহে। তখন তিনি হাস্যমুখে বলিলেন, যদি কেবল এই তোমার আপত্তি হয় সেজন্য ভাবনা করিতে হইবে না। এখন ওঠো, আর এখানে কালহরণ করিবার প্রয়োজন নাই। আমার জননী তোমার অপেক্ষায় বসিয়া রহিয়াছেন।
সুইজেতের পিতৃব্য একটি বিড়ালকে অতিশয় ভালোবাসিতেন। ওই বিড়াল মরিয়া গেলে পর উহার চর্ম লইয়া তিনি বিড়ালের আকৃতি নির্মিত করিয়াছিলেন। ওই আকৃতি তাহার শয্যার শিখর দেশে স্থাপিত থাকিত। প্রস্থানকালে সুইজেত বলিল, দেখুন, আমি পিতৃব্যকে অতিশয় ভালোবাসিতাম, তাহার স্মরণার্থে এই আকৃতিটি লইয়া যাইব। এই বলিয়া ওই আকৃতি উঠাইতে গিয়া উহার অসম্ভব ভার দর্শনে সে চমৎকৃত হইল। তখন সেই যুবক কৌতূহলাক্রান্ত হইয়া তাদৃশ ভারের কারণ নির্ণয় করিবার নিমিত্ত বিড়ালের চর্ম ছিন্ন করিবা মাত্র স্বর্ণমুদ্রার বর্ষণ হইতে লাগিল। সুইজেতের পিতৃব্য অতিশয় কৃপণ ছিলেন। আহারাদির ক্লেশ সহ্য করিয়াও সহস্র লুইদর সঞ্চিত করিয়া রাখিয়াছিলেন। এক্ষণে তাহার সঞ্চিত বিত্ত তদীয় সুশীলা ভ্রাতৃতনয়ার নিরুপম গুণের পুরস্কার হইল।